আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি দেখেছিলাম যে একটি জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আজকে আমি দেখাবো যে একটি জিমেইল অ্যাকাউন্টকে কিভাবে সুরক্ষিত রাখবেন। কারণ একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোন, আপনার ল্যাপটপ, আপনার পিসি, আপনার অন্যান্য অ্যাকাউন্টগুলো রয়েছে। তো এখন এই জিমেইল অ্যাকাউন্টে যদি হ্যাক হয় তাহলে কি হতে পারে, আপনার ফেসবুক, ইউটিউব বা অন্যান্য অ্যাকাউন্টে হ্যাক হতে পারে। তো যে কারণে এই জিমেইল অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখতে বেশ কিছু কৌশল রয়েছে এবং বেশ কিছু গুগলেরই তাদের নিজস্ব কিছু সিকিউরিটি রয়েছে, সেই সিকিউরিটিগুলো আপনাকে অন করে নিতে হবে। তো সেটাই আমি আজকে দেখাবো, আশা করি পুরোপুরি ভিডিও দেখবেন। তো এই জন্য আমরা জিমেইল অ্যাকাউন্টের প্রথমে চলে আসবো। আসার পরে এখানে আমরা ডান পাশে যে গুগল অ্যাপস রয়েছে, ঠিক আছে, এই গুগল অ্যাপসে যাব। যাওয়ার পরে এই যে দেখুন অ্যাকাউন্ট লেখা রয়েছে, অ্যাকাউন্টের ভিতরে আমরা প্রবেশ করব। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে প্রথমেই যে লেখা রয়েছে যে don't get lock out of your Google account, add a recovery phone to ensure your always have access to all your Google service even if you forget your password. এখানে বলছে যে যদি আপনি আপনার এই জিমেইলের পাসওয়ার্ড ভুলে যান, তো এই জন্য এই অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনার জন্য, রিকভার করার জন্য আপনাকে অবশ্যই একটি রিকভারি ফোন অথবা ইমেইল অ্যাড করতে হবে। তো তারাই সাজেস্ট করছে, এই জন্য আপনাকে এটা করতে হবে। তো আমি এখানে এই যে নিচে লেখা রয়েছে অ্যাড রিকভারি ফোন, তো এখানে যাব। তো এখানে যাওয়ার পরে আমাকে নতুন একটি ড্যাশবোর্ডে নিয়ে যাবে এবং এখানে দেখাচ্ছে যে আপনি একটি রিকভারি ফোন নাম্বার দিন। তো আপনারাও ঠিক এইভাবে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটি সবসময় সচল থাকে, আপনার কাছেই থাকে, যেহেতু জিমেইল অ্যাকাউন্টটি আপনার নিজের। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সেরকম একটি নাম্বার, সেরকম একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের একটি ব্যবহার করা নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম। এখন এই সেভ দেওয়ার পরে এটা সেভ হয়ে গেল। এবার এখানে বলছে এখন যে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, তো আমি এখানে ইমেল অ্যাড্রেস অল দিয়ে দেবো, ঠিক আছে, রিকভার করার জন্য। তো এখানে ডান পাশে দেখুন যে এই যে একটি চিহ্ন রয়েছে কলমের মতো, এই চিহ্নর উপরে ক্লিক দেবেন। দেওয়ার পরে এবার আপনি ইমেল অ্যাড্রেসটি লিখবেন। তো আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমার আদার্স অন্য একটি ইমেল নাম্বার ইমেল, তো আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের একটি রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। তা আমি এখানে এটি দিয়ে দিলাম। এই বিষয়গুলো অত্যন্ত আপনার গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আপনারা, ঠিক আছে। এটা আপনার অ্যাকাউন্টগুলোর জন্য খুব সুরক্ষিত রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ফোন টোন সেল করে দিলে অনেক সময় কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করেন না। এটা কিন্তু আপনার এই জিমেইল অ্যাকাউন্টে যদি কোনো ধরনের অন্য অ্যাকাউন্ট থাকে, সেগুলো কিন্তু সেই ফোনে মানে যার কাছে সেল করলেন সে যদি এগুলো বোঝে, সে কিন্তু অনেক কিছু করে দিতে পারে আপনার। এই জন্য সবসময় চেষ্টা করবেন ফোন সেল করার পরে, সেই সেল করার আগে এগুলো সব কিছু রিমুভ করে দেওয়া, ঠিক আছে। আচ্ছা দেখুন, এখানে আমি ইমেল অ্যাড্রেস দিয়েছি এবং বাম পাশে লেখা রয়েছে সেভ। তো আমরা এখানে আরেকবার দেখিনি ইমেল অ্যাড্রেস আমি ঠিক দিলাম কিনা, সেভ দিয়ে দিলাম।
Email address save. এখন এখানে একটি কথা আপনাকে এখানে একটি বিষয় আপনি খেয়াল করেন, এখানে লেখা রয়েছে ইমেল নিডস ভেরিফিকেশন। এখন এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে যদি আপনার ফোনটাকে মানে গুগল অ্যাকাউন্টটাকে রিকভার করতে হয়, তাহলে কিন্তু এই ইমেল অ্যাড্রেসটাকে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো এই জন্য আমরা আবার এখানে এই কলমের এখানে যাব, যাওয়ার পরে সেন্ড কোডে দেখুন দেখুন সেন্ড কোড, আমি সেন্ড কোডে ক্লিক করে দেবো। এখন এই কোডটি কোথায় গেল? আপনি যে রিকভার ইমেল অ্যাড্রেসটি দিলেন সেই ইমেল অ্যাড্রেসে চলে গেছে। এখন সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? দিলে আপনার ওই ওই জিমেইলের সাথে এই এটা আপনার অ্যাক্সেস হয়ে যাবে। অ্যাক্সেস হয়ে গেলে তখন আপনি ওই আপনার জিমেইলের পাসওয়ার্ড বা যাই হোক না কোনো কোনো ধরনের ভুলভ্রান্তি হলে আপনি খুব সহজেই রিকভার করতে পারবেন, ঠিক আছে? তো আমি ইমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড তো নয়, এটা একটি ওটিপি কোড বলা যায়। তো আমরা এখানে ডান পাশে ভেরিফাই দিয়ে দিলাম। দেখুন আমার জিমেইলটি কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে? এইভাবে আপনার জিমেইলটি ভেরিফাই করে নেবেন। আচ্ছা, ফোন নাম্বার এখানে আমরা একটা ক্লিক করে দিই। আচ্ছা, ফোন নাম্বার আমরা তো অ্যাড করে দিয়েছি রিকভারের জন্য, আর প্রয়োজন নেই। এখন মোটামুটি আপনার ওই জিমেইলের যদি পাসওয়ার্ড ভুলে যান বা কোনো সময় হ্যাক হয়, তাহলে রিকভার করার জন্য এই জিমেইলে আপনি কোড নিয়ে আপনি খুব সহজেই রিকভার করে নিতে পারবেন, মানে খুবই সহজেই, ঠিক আছে? এই জন্য এই রিকভার করার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আচ্ছা, এখানে আমার ওই যে মেসেজটা ছিল সেটা কিন্তু চলে গেছে, অর্থাৎ গুগল আপনাকে বলছে যেভাবে যে অ্যাকাউন্টগুলো ঠিক রাখার জন্য সেভাবেই কিন্তু আমি করেছি। এখন আপনার এই যে সেট হোম অ্যাড্রেস, আপনি হোম অ্যাড্রেসটি দিয়ে দিবেন, ঠিক আছে? তো হোম অ্যাড্রেসটি আপনি কিভাবে দিবেন? আপনি ভিলেজ নেম দিলেন, ঠিক আছে? আপনি ভিলেজ নেম দিলেন। এগুলো ব্যবহার করার সময় আপনারা যে কাজটি করবেন, সেভ দিয়ে দিলাম, সে তেমন একটি দিয়ে, ঠিক আছে? এখানে গুগল অনেক সময় গুগলে এগুলো কিন্তু আপনার অ্যাক্সেস করে, ঠিক আছে? অ্যাক্সেস করে। তো এটা আমি ডান করে দিলাম, ঠিক আছে? আমি ডান করে দিলাম, আমার মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে? এখন privacy and personalize, manage your data and privacy, review security tips, ঠিক আছে? এই যে এটা কিন্তু সবুজ হয়ে আছে, ঠিক আছে? তার মানে আমার এগুলো মোটামুটি অ্যাকাউন্টটা এখন সেভ অবস্থায় রইলো, ঠিক আছে? মোটামুটি একটা সেভ অবস্থায় রইলো। এই যে এখানে রয়েছে সবুজ, এটা যতক্ষণ সবুজ থাকবে জানবেন যে আপনার অ্যাকাউন্ট সেভ রয়েছে। যদি কোনো ধরনের সিকিউরিটি ঝামেলা হয় এখানে আপনাকে মেসেজ দিবে এবং রেড অ্যালার্ট করে দিবে, ঠিক আছে? তো এর মধ্যে আরও অনেক বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আমি আবার আরেকটি ভিডিও করব। এক ভিডিওতে সব কিছু বোঝানো যায় না এবং ভিডিওটি একঘেয়েমি হয়ে যাবে এবং লং হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুগলের বিষয়ে, অ্যাকাউন্টের বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি পাশে আছি আপনাদের। জাহাঙ্গীর আলম, আল্লাহ হাফেজ।